পাশে একটা ছোট্ট দেশ আছে, আমাদের এঁটো কাটা খেয়ে বেঁচে থাকে, আমাদের উচ্ছিষ্ট না হলে ওদের প্রাণ যায় না, ধরে না, তারা আমাদের চমকায়। আমাদের একজন গল্প বলেছিলেন যে একটা কুকুর ছিল, সেটা খেপে গেছিল, একে তাকে কামড়াতো, একদিন বাঘের পায়ে কামড়ে দিয়েছিল, তারপরে কি হলো আপনারা জানেন। ঠিক সেরকমই খেপে গেছে কুকুরটা, যাকে তাকে কামড়াবে, আমাদের আঁচড়াবার চেষ্টা করছে, তার পরিণাম যেন মনে থাকে। তার বাপকে আমরা মেরেছি, পিঠে এখনো দাগ লেগে আছে পাকিস্তানের, ছেলেকে মারতে হবে না, চোখ দেখালে পেচ্ছাপ করবে। সেই জন্য আমাদের চোখ হচ্ছে এই ধরনের হবে আরো একটু, যতক্ষণ না এখানকার Hindu সমাজ শক্তিশালী হবে। অনেকে আমাদের বলছেন Bangladesh এ হিন্দুরা মার খাচ্ছে, মার নতুন খায়নি, স্বাধীনতার আগের থেকে স্বাধীনতার পরে হিন্দুর উপর অত্যাচার হয়, এটা ফ্যাশন। কিন্তু এই Hindu অত্যাচার তখন বন্ধ হবে যখন পশ্চিমবাংলার হিন্দুরা একত্রিত হয়, তাদের রাজনৈতিক শক্তি দেখায় যে ওরা হারাতে পারে, জেতাতে পারে, জবাব দিতে পারে। এইখান থেকে Hindu সমাজ ডাক দেবে যে চাল ডাল তেল নুন মাংস গরু যাবে না Bangladesh এ, একটা ইঁদুরও যাবে না, এক ফোঁটা জলও যাবে না, বন্ধ করো, তাহলে সোজা হয়ে যাবে, যেটা পাকিস্তানকে করা হয়েছে। সেই জন্য দিল্লি কি করবে ছেড়ে দিন, কলকাতা কি করবে ছেড়ে দিন, আপনি কি করবেন? আপনি একজন Hindu হিসাবে, সচেতন বাংলার নাগরিক হিসাবে কি করবেন যখন আপনার ভাই, ভাইপো, কাকা, আত্মীয় স্বজনের অত্যাচার হচ্ছে, আপনার বোন মা বোনেদের অত্যাচার হচ্ছে, আপনি কি তত্ত্ব কথা বলবেন, সেকুলারিজম দেখাবেন, নাকি লাল চোখ দেখাবেন যে এরপরে যে একটা ঘটনা ঘটেছে তোমাদের বাঁচাটা মুশকিল করে দেবো? এই ভাষা বোঝে ওরা, সারা দুনিয়াতে যারা এই ভাষায় কথা বলেছে তাদের কাছে ওরা সিধা হয়েছে। দেখুন ইসরায়েলকে, এক কোটিও লোক নেই ওই দেশটায়, পাশে বারো কোটির বেশি আরব আছে, পিঠে লাল করে রেখেছে। শুধু ওখানে নয়, বর্ডারে মারছে, বুকে মারছে, গিয়ে বম্বিং করে গুঁড়ো করে মাটিতে মিশিয়ে দিয়েছে। ইরাককে মেরেছে, এখন সিরিয়াকে মারছে, ওখানে জর্ডান, মিশর, লেবানন কাউকে ছাড়েনি, পিটিয়ে সোজা করে খালি চিৎকার ছাড়া ওরা কিছু করতে পারে না। দুনিয়ার নিয়ম এটাই, শক্তের ভক্ত আর নরমের জম। আপনারা যতদিন না শক্ত হবেন, নরম থাকবেন, এই এরাই আপনার জম হবে। আর যেদিন আপনি শক্ত হবেন, পায়ের কাছে কুড়ি কুড়ি করবে, এটা দুনিয়া দেখতে পাচ্ছে। তাই আজ সময় এসেছে, ভালো ভালো কথা নয়, ফেসবুক, টুইটার, খালি হোয়াটসঅ্যাপের দায়িত্ব শেষ করবেন না। তাহলে কিন্তু যারা এখানে দাঁড়িয়ে আছে, নাইনটি পার্সেন্ট পাশ থেকে আসা লোক, তার ঠাকুরদা, বাবা মা কি অবস্থায় এসেছে জিজ্ঞেস করুন। কেন রাত্রেবেলা হেরিকেন চালিয়ে পালিয়ে আসতে হয়েছে, কেন বাড়িতে রেডিও চালিয়ে আসতে হয়েছে, যে কেউ জানতে না পারে তারপরেও মা বর্ডারের সম্মান আনতে পারি আমরা। তারপরে বর্ডারে এসে মিডিয়া রাখছে, মা ঠাকুমার ট্যাঙ্কে যে টাকা ছিল, গয়না ছিল, কেড়ে নিয়েছে। সঙ্গে সঙ্গে আমার যুবতী বোনকেও টেনে নিয়ে গেছে। আমরা চোখের জলে বাড়ি ছেড়ে চলে এসেছি। সেই ঘটনা আবার হতে যাচ্ছে। সেই ছেচল্লিশের গ্রেট ক্যালকাটা কিলিং, যেখানে কয়েক হাজার মানুষকে হত্যা করে গঙ্গায় ফেলা হয়েছিল, তার চেয়ে ভয়ঙ্কর। কলকাতার লোকেদের বলবেন, যদি কাল এরকম ঘটনা ঘটে, কলকাতার একটা Hindu পালাতে পারবে না। রোড জাম হয়ে যাবে, রেলওয়ে জাম হয়ে যাবে, ওই দামি গাড়ি দামি বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হবে। গাড়ি করে বউ বাচ্চা নিয়ে পালাতে পারবেন না, যাবেন তো ডেড বডি হয়ে গঙ্গায় ভাসতে ভাসতে গঙ্গা সাগরে। এই পরিস্থিতি। আর তখন শ্যামাপ্রসাদের দয়াতে অর্ধেক বাংলা আমরা পেয়েছিলাম বলে এখানে রিফিউজি হয়ে দাঁড়িয়েছিলাম। সিপিএম এর নেতাদের জিজ্ঞেস করুন, যারা তৎকালীন রিফিউজি মিছিল করতো কলকাতায়, স্লোগান কি? যাচ্ছে কারা বাস্তুহারা, আসছে কারা বাস্তুহারা। এখনো সেই মনটা বাস্তুহারা হয়ে গেছে। বাড়ি গাড়ি চারতলা বিল্ডিং সব হয়েছে, কিন্তু মনটা আরো পাই পাই খাই খাই করছে। মনে রাখবেন, ওই বাড়িটাও ছেড়ে পালিয়ে যেতে হবে। তখন তো বাঁচিয়েছিলেন, এখন বাঁচানোর রাস্তা নেই। সেই শিক্ষিত ভদ্র বাঙালি সেকুলারিজম অসুখটা সারিয়ে ফেলুন, Hindu হন, নিজের ছেলে মেয়েকে Hindu করুন। আজ মাদ্রাসায় যদি কেউ টেরোরিস্ট তৈরি করে আল কায়দার, আমরা তো আমাদের বাড়িতে মন্দিরে Hindu শেখাতে পারি। হাই স্কুল কলেজে কোথাও হিন্দুত্ব নাই, রামায়ণ মহাভারত নাই, গীতা নাই, বেদ নাই, বিবেকানন্দ রামকৃষ্ণ রামমোহন শ্যামাপ্রসাদ নাই। কি আছে? সেকুলারিজম আছে। চাকরি কি করে পাওয়া যাবে? তাও চাকরি এখানে নয়, গুজরাটে পেতে হয়, মহারাষ্ট্রে পেতে হয়। এখানে পড়াশোনা করবো, এখানকার খাবো দাবো, জিন্দাবাদ বলবো, মামাটি মানুষ জিন্দাবাদ, চাকরি করবো গুজরাটে, মহারাষ্ট্রে, কর্ণাটকে। এই যে ওষুধটা ছাড়াতে হবে, পাঁচশো টাকার লোভে নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ কার হাতে দিয়ে দিচ্ছেন? আজ এই সরকারের মুখ্যমন্ত্রী, এই সরকারের এমএলএ, মন্ত্রী, কাউন্সিলর কি বলছে? হিন্দুদেরকে কনভার্ট করে মুসলিম কান্ট্রি করতে হবে, মুসলিম মেজরিটি করতে হবে। তারপরেও সে মন্ত্রী থাকে, তাকে তার নেত্রী কিছু বলে না, কারণ এসব এক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।